একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা শুধাই ছিলে মোরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বিবেদনার বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদের ইলো আর কিছু নয় সেই মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকুশমা জনমনে আনে কণিক চপার দল পড়ে ঝুরে ভেসে যায় ডুবে ফালগুনের উৎসব রাতির নিয়ন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অথহারা ভাতার বভিটানেই তরিকানা ভেসে যায় সমুদ্রের পানে নতুন কালে নবযাত্রী ছেলেমেয়ে सुधाয়েছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে সে তারেতে বাঁধিলাম তার কাহিলাম আর বা মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়